নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম হেন কালে দিন বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম শুধালেন সনাতন কোথা হতে আগমন কি নাম ঠাকুর বিপ্র কহে কি বা কব পেয়েছি দর্শন তব ভ্রমি বহু দূর জীবন আমার নাম মান করে মোর ধাম জিলাবর্ধমানে এত বড় ভাগ্য হত দিনহীন মোর মতো নাই কোনোখানে জমি জমা আছে কিছু করে আছি মাথা নিচু অল্প স্বল্প পাই জাগে বহু খ্যাতি ছিল আগে আজ কিছু নাই আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি করি আরাধনা একদিন নিশি ভরে স্বপ্নে দেব কন মরে করিবে প্রার্থনা যাও যমুনার তীর সনাতন গোস্বামীর ধর দুটি পায় তারে পিতা বলি মেনো তাঁরই হাতে আছে যেন ধনের উপায় শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন কি আছে আমার যাহা ছিল সে সকলে ফেলিয়া এসেছি চলি ভিক্ষা মাত্র সার সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া উঠে ঠিক বটে ঠিক একদিন নদী তটে কুড়াই পেয়েছি বটে পরশো মানে যদি কফুল আগে দানে সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে নিয়ে যাও হে ঠাকুর দুঃখতব হবে দূর ছুঁতে নাহি ছুঁতে বিপ্র তাড়াতাড়ি আসি খুঁড়িয়া বালুকার আসি পাইল সে মনি লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি ছুঁইল যেমনি ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে ভাবে নিজে নিজে যমুনা কল্লোল গানে চিন্তিতের কানে কানে কহি কত কি যে নদী পারে রক্ত ছবি দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কখে অষ্টু জলে যে ধনে হইয়া ধনি, মনিরে মাননা মনি তাহারি খানিক আমি নত শিরে এত বলি নদী নীরেই ফেলিল মানি